আমি কিন্তু কাউকে কাউকে ছাত্র দলের কাউকে যেন না দেখি।
অনেকেরই মনে আছে যে ডাকসু নির্বাচনের দিন সকালবেলার প্রথম ঘন্টায় আবিদুল ইসলাম খান ছাত্রদলের ভিপি প্রার্থী জোর করে নিয়ম ভঙ্গ করে ভোট কেন্দ্র প্রবেশ করেছেন। এরপরে সেটি মুহূর্তের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে যায় যে ভোট কেন্দ্র দখল করতে ছাত্রদল ঢুকেছে, তাহলে এরা ক্ষমতা আসলে বা নির্বাচিত হলে কি হবে।
কেউ মানতেছো না।
পরবর্তীতে প্রথম আলো সেটির জন্য দুঃখ প্রকাশ করে যে খবরটি আসলে তারা ভুল দিয়েছেন, সঠিক দেননি, এই জন্য তারা দুঃখ প্রকাশ করেছেন। এবং ছাত্রদলের সভাপতি সহ বিএনপির গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ অনেকেই দেখেছি প্রথম আলো যে দুঃখ প্রকাশ করেছে এটিকে সাধুবাদ জানিয়েছেন। এমন একটি খবর যদি ভোটের প্রথম ঘন্টায় হয় এবং সেটি যদি রীতিমতো ভাইরাল হয়ে যায়, মুহূর্তের মধ্যে বুস্ট করে ছড়িয়ে দেওয়া হয়, তাহলে নিশ্চয়ই এটি কোনো ভুল না। ভুল না যে তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে এই খবরটি কিন্তু শুধু প্রথম আলো সেদিন ভুল করে করেনি। সংঘবদ্ধভাবে বাংলাদেশের অন্তত ছাব্বিশটি গণমাধ্যম মূলধারার এবং অসংখ্য ডিজিটাল প্ল্যাটফর্ম সেদিন সংঘবদ্ধভাবে ছাত্রদলের প্যানেলের বিরুদ্ধে এই খবরটি মিথ্যা খবর প্রচার করে রীতিমতো নির্বাচনের পরিবেশটাকে উল্টে দেয়। এখানে যদি শেষ হতো তাহলে হয়তো এই অপরাধটা এখানেই সীমাবদ্ধ থাকতো, কিন্তু ডাকসু নির্বাচনে যে ব্যাপকভাবে অনিয়ম বা কারচুপি হয়েছে সেটি যে নতুন পদ্ধতিতে হয়েছে, আবিদুল ইসলাম খান ভিপি প্রার্থী তিনি অভিযোগ করছিলেন ভোট গণনার সময় যে কিছু ব্যালটের বাক্স ছিল, কর্তৃপক্ষ দেখিয়েছে যে ওগুলো খালি, কিন্তু পরবর্তীতে দেখা গেছে ওই খালি স্তূপ থেকে বক্স এনে ঢালা হচ্ছে, সেগুলোর মধ্যে ব্যালট ছিল।
এই বক্সকে খালি বলা হয়েছিল, যখন কাউন্ট করতে গিয়েছে সেই খালি বক্স থেকে ব্যালট বের করা হয়েছে। সুতরাং এই নির্বাচন পরিপূর্ণভাবে হাসিনার ফ্যাসিস্টের নির্বাচনকেও ছাড়িয়ে গিয়েছে। এই নির্বাচন পরিপূর্ণভাবে কারচুপির নির্বাচনে রূপান্তরিত হচ্ছে।
আবিদুল ইসলাম খান যখন প্রশ্ন করেছিলেন বিশ্ববিদ্যালয়ের ওই দায়িত্বে যিনি ছিলেন ওই সময়, তিনি কিন্তু বলেছিলেন কি চমৎকার কথা, তাহলে সবাই মিলাইতে পারবেন।
কারণ আমাদেরকে দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচনে আমাদের যে প্রার্থীরা ছিলাম আমাদেরকে প্রথমে কেন্দ্রে প্রবেশ করানো হয়েছে।
এখানে কোনো আচ্ছা
প্রবেশ করিয়ে প্রথমে ব্যালট বাক্সগুলো স্বচ্ছ কিনা কিংবা ব্যালট বাক্সগুলোর ভিতরটা আমাদেরকে দেখানো হয়েছে,
তোমাদের তোমাদের এই যে আমি
আবিদুল ইসলামের এই অভিযোগের জবাবে তিনি বলছিলেন যে গণমাধ্যমের ক্যামেরা পার্সন বা গণমাধ্যমের ক্যামেরার সামনে সবগুলো দেখানো হয়েছে।
এই
প্রার্থীদেরকে দেখানো দেখানো হয়েছিল এর আগে, কিন্তু এবার প্রার্থীদেরকেও সব বাক্স দেখানো হয়নি।
শোনো, এখানে প্রার্থীদেরকে সকালে আমরা সকালে এই যারা টিভি ক্যামেরা আছে তাদের কাছে শুনি দেখো, প্রত্যেকটা বাক্স খুলে একেবারে টিভি ক্যামেরা কে দেখানো হয়েছে। শুনি দেখো, যারা ইলেকট্রনিক ক্যামেরা টিভি ক্যামেরা আছে এখানে শুনি দেখো, না না, ও ওনারা বলুক, আমাদের সাংবাদিক বন্ধুগণ আছে, আমাদের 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 আমাদের
এবং স্যার এবং স্যার আপনারা নির্বাচন কমিশনের আন্ডারে আপনারা আছেন, আপনাদের চিফ রিটার্নিং অফিসার থেকে শুরু করে আপনারা পর্যন্ত কেউ নির্বাচনের গঠনতন্ত্র সম্পর্কে অবগত নন।
বাবা শোনো শোনো, এই তো, তবে আমি এটুকু বলছি, আমাদের যারা সাংবাদিক বন্ধুগণ এখানে সকালে ছিল, তুমি তাদের কাছে শুনে দেখো, তাদের বক্স খুলে একেবারে ভেতরে পরিষ্কার করে তারা ছবি উঠে নিয়েছে এবং তারা দেখছে, লাউড অ্যান্ড ক্লিয়ার। আমি দায়িত্ব নিয়ে বলছি।
তারা ছবি উঠে নিয়েছে এবং তারা দেখছে, লাউড অ্যান্ড ক্লিয়ার। আমি দায়িত্ব নিয়ে বলছি।
এখন যেহেতু গণমাধ্যমের কথা বলেছে, সাংবাদিকরা সবাই ছিল, সাংবাদিকদের ক্যামেরার সামনে দেখানো হয়েছে বলেছেন, তখন আবিদুল ইসলাম সঙ্গত কারণেই ভদ্রতা, সৌজন্যতা বা গণমাধ্যমের প্রতি ভরসার জায়গা থেকে তিনি এটি আর পরবর্তী ক্রস চেক করেননি যে আসলে কি আপনারা দেখেছেন কিনা, বা ভাই সকালে আপনারা দেখেছেন কিনা, বা ভিডিও করেছিলেন। এবং যেহেতু ডাকসু নির্বাচনের ব্যালট বাক্সগুলো অস্বচ্ছ ছিল, মানে এটি কাচের মতো না, এটি দেখা যেত না, এই কারণে ভেতরে দূর থেকে দেখারও ব্যবস্থা নেই। এখন যদি এই শিক্ষক নির্বাচন পরিচালনার দায়িত্বে যদি ছিলেন, তিনি যদি সত্যও বলে থাকেন, গণমাধ্যমের ক্যামেরা পার্সনদেরকে বা ক্যামেরা যদি দেখানোও হয়, যদি সকালের সেই মিডিয়াগুলোই সাক্ষী হয়ে থাকে, তাহলে নিশ্চয়ই আপনারা এখন যোগ বিয়োগ মিলাতে পারছেন। ওই মিডিয়াগুলো যে মিথ্যা খবর প্রকাশ করেছে, এটি যে অপরাধ করেছে প্রমাণিত। পরিকল্পিতভাবে গণমাধ্যমের একটি অংশ এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের একটি অংশ, এরা মিলে সংঘবদ্ধ মিডিয়া কুর মাধ্যমে ডাকসু নির্বাচনের ফলাফল উল্টে দেয়।